অনেকে জিজ্ঞেস করেন ফাউন্ডেশনে সিসি ঢালাই দিয়ে শুরু করবেন নাকি সলিং দিয়ে শুরু করবেন। আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। একসাথে সিসি এবং সলিং করার কোনো প্রয়োজন নেই। সিসি অবশ্যই ভালো সলিংয়ের তুলনায়, কিন্তু সিসিতে একটু খরচ বেশি, কিন্তু সলিংয়ে খরচটা কম। কিন্তু সলিং দেওয়ারও একটি নিয়ম আছে। সলিংটি কিভাবে করবেন আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি আমার এই ভিডিওতে, দেখলে বুঝতে পারবেন। একটু জিগজ্যাগ করে যদি ইটটা বসানো যায় তাহলে ভালো হয়। গতানুগতিকভাবে যে আমরা ইটগুলো বসিয়ে থাকি ওইভাবে না বসিয়ে যেভাবে ভিডিওটি দেখালাম রেফারেন্স ভিডিও, সেইভাবে আপনারা সলিং করতে পারেন। সলিং সিসির তুলনায় অনেক খরচ কম, অর্থাৎ সলিং করলে ফর্টি পার্সেন্ট খরচ আপনার বেঁচে যাবে। এই হলো বিষয়। সিসি সলিংয়ের তুলনায় অবশ্যই ভালো। যারা বহুতল ভবন করতে চাচ্ছেন, যেমন চারের অধিক পাঁচতলা বা ছয়তলা সাততলা যারা করতে চান বা করেন, তাদের জন্য সিসি বেটার হবে, সলিং না করে ভালো তাদের জন্য। আর যারা একতলা দুইতলা বা তিনতলা করতে চান তারা সলিং করলে অসুবিধা নেই, কিন্তু সলিং যেভাবে দেখালাম সেভাবে করতে হবে এবং সলিং করে মশলা দিয়ে মানে সুন্দর করে একটা সারফেস তৈরি করে নিতে হবে। ইটগুলি পর্যাপ্ত পরিমাণে ভিজাতে হবে ঢালাইয়ের পূর্বে, তাহলে মোটামুটি সলিং দিয়ে করা সম্ভব। এবং ব্লক অবশ্যই সলিং দিয়ে করেন আর সিসি দিয়ে করেন না কেন, যেটাই করেন না কেন, কিন্তু রডের যে খাঁচা হবে, বেজের যে খাঁচা, সে খাঁচার নিচে অবশ্যই সিসি ব্লক দিতে হবে, সেখানে ইটের ব্লক চলবে না। অবশ্যই সিসি ব্লক তৈরি করে নেবেন এবং হাইট যেন অবশ্যই তিন ইঞ্চি হয়। এদিকে ডায়া আপনারা গোল করে করতে পারেন অথবা স্কোয়ার শেপেরও করতে পারেন, তাতে অসুবিধা নেই, কিন্তু তিন ইঞ্চি যেন ক্লিয়ার কভারিংটা ঠিক থাকে। মানে মোট কথা সিসি করেন বা সলিং দেন কোনো অসুবিধা নেই, কিন্তু ব্লকটা অবশ্যই সিসি তৈরি করতে হবে। মানে সিসি অর্থাৎ সিমেন্ট কংক্রিট, অর্থাৎ সিমেন্ট খোয়া বালি মিশ্রিত করে আপনারা সুন্দর করে সিসি ব্লক তৈরি করে নেবেন। এটাই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যকে সচেতন করবেন।